আজকের এপিসোডে থাকছে বিশ্বের সবচেয়ে উন্নত হিউম্যান রোবট নিয়ে। আর আপনারা যদি বিশ্বের ইন্টারেস্টিং তথ্য সমৃদ্ধ ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই হিউম্যান রোবটগুলো দেখলে আপনারা চমকে যাবেন। এগুলো যেন এক একটি সত্যিকারের মানুষ। এদের আচরণ, কথা, অনুভূতি সবকিছু যেন মানুষের মতো। এমনই সব হিউম্যান রোবট তৈরির প্রতিযোগিতায় নেমেছে বিশ্বের উন্নত দেশগুলো। যোগাযোগ এবং বিনোদনের জন্য ব্যাপক ক্ষমতা সহ ব্যবহারকারীদের একটি ইন্টারেক্টিভ এবং বাস্তবসম্মত সহচর প্রদান করার জন্য আরিয়া নামের রোবটটি তৈরি করা হয়েছে। সিলিকন এবং থার্মোপ্লাস্টিক ইলাস্টোমারের মতো উচ্চমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে এই রোবটটিতে। ত্বকের গঠন এবং মুখের বৈশিষ্ট্য সহ বিস্তারিত মনোযোগ দেওয়ার জন্য রোবটটি একটি অত্যন্ত বাস্তবসম্মত নকশা করা হয়েছে। আরিয়া নামের রোবটটি উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে সজ্জিত, যা তাকে কথোপকথনে সাহায্য করে। অন্তর্নির্মিত সার্ভো মোটরগুলো মুখের অভিব্যক্তি এবং অঙ্গভঙ্গি প্রদর্শন করতে সক্ষম করে, যা রোবটকে বিভিন্ন আবেগ প্রকাশ করতে এবং মাথার সরল নড়াচড়া করতে দেয়। বক্তা শনাক্তকরণ এবং সংশ্লেষণ সিস্টেম আরিয়াকে ভয়েস কমান্ডগুলো উপলব্ধি করতে এবং বিভিন্ন ভয়েস এবং উচ্চারণ চয়ন করার ক্ষমতা সহ তাদের প্রতিক্রিয়া জানাতে সক্ষম করে। তার বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে কথোপকথন করা, শেখা এবং ব্যবহারকারীর পছন্দের সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা। আমেরিকান রোবোটিক বিশেষজ্ঞরা একটি অত্যাধুনিক হিউম্যান রোবোটিক হাত আবিষ্কার করে সারা বিশ্বকে সত্যিকার অর্থেই চমকে দিয়েছে। রোবোটিক হাতটির আঙুলের ডগা বিশেষ প্রতিক্রিয়া সেন্সর দিয়ে সজ্জিত, যা একটি মানুষের হাতের মতো লিখতে পারে এবং পিয়ানো বাজাতে পারে। প্রকৌশলীর মতে এমন একটি হাত তৈরির প্রকৃত কাজে কয়েক মাস সময় লাগে। রোবোটিক হাতটি দেখতে কিন্তু হুবহু একটি মানুষের হাতের মতো। আবার লেখাগুলো দেখলেও মনে হবে কোনো মানুষ হাত দিয়ে লিখেছে, যা সত্যিই চমকে ওঠার মতো বিষয়। শিউরিন হলো একটি হিউম্যান রোবট যা জাপানি কোম্পানি স্পিসিয়াল দ্বারা তৈরি করা হয়েছে। এই রোবটটিতে একটি বাস্তবসম্মত নকশা রয়েছে, যার মধ্যে বিস্তারিত মুখের বৈশিষ্ট্য, বাস্তবসম্মত ত্বক এবং শরীরের অনুপাত রয়েছে। শিউরিন উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির সাথে সজ্জিত, প্রশ্ন বুঝতে, উত্তর দিতে, সংলাপ বজায় রাখতে এবং বিভিন্ন আবেগ প্রদর্শন করতে পারে। এর অন্তর্নির্মিত সার্ভো মোটরগুলোর জন্য রোবটটির হাতের অঙ্গভঙ্গি, মাথার নড়াচড়া এবং মুখের অভিব্যক্তি সহ বিভিন্ন ধরনের নড়াচড়া করতে পারে, যা মানুষের সাথে এর মিথস্ক্রিয়াকে আরও স্বাভাবিক করে তোলে। রোবটটি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, যেমন গ্রাহক পরিষেবা, শিক্ষা, সামাজিক মিথস্ক্রিয়া এবং সহায়তা প্রদানে, যেখানে মানুষের যোগাযোগের প্রয়োজন হয়। বিখ্যাত চীনা কোম্পানি ইএক্স রোবট তাদের হিউম্যান রোবটগুলোর উৎপাদন প্রক্রিয়া প্রদর্শন করে দুর্দান্ত কিছু ভিডিও প্রকাশ করেছে। কোম্পানির সকল ভিডিওগুলো হিট হয়েছে। একটি অনুস্মারক হিসাবে উপকূলীয় শহর ডালিয়ানের ইএক্স রোবট কারখানাগুলিতে প্রকৌশলীরা হিউম্যান রোবটগুলোকে উন্নত করার জন্য কাজ করছেন, বিশেষ করে মুখের অভিব্যক্তি এবং আবেগের প্রতিক্রিয়াগুলোতে ফোকাস করে কাজ করছে। এই ধরনের একটি মডেল তৈরির প্রক্রিয়ায় 2 থেকে 4 সপ্তাহ সময় লাগে এবং এই রোবটগুলোর দাম প্রায় $2,80,000। ওয়ার্কশপটিতে সিলিকন ফেস, হাত এবং পা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। 2013 সালে প্রতিষ্ঠিত ইএক্স রোবটস নিজেকে একটি উচ্চ প্রযুক্তির এন্টারপ্রাইজ হিসেবে পরিচিত করিয়েছে, যা ইন্টেলিজেন্ট বায়োনিক হিউম্যান রোবটগুলো গবেষণা, উন্নয়ন, উৎপাদন, বিক্রয় পরিষেবাতে বিশেষজ্ঞ।
যাই হোক, আপাতত হিউম্যান মডেলগুলোর প্রাথমিক উদ্দেশ্য হল প্রাক্তন রোবট ফ্যাক্টরির প্রাঙ্গণে অবস্থিত X future science and technology মিউজিয়ামে লাইভ প্রদর্শনী হিসেবে পরিবেশন করা। ব্রিটিশ কোম্পানি ইঞ্জিনেট আর্টস একটি কৃত্রিম বুদ্ধিসম্পন্ন রোবট তৈরি করেছে। প্রথম মহিলা প্রোগ্রামার অ্যাডা লাভলেসের সম্মানে এর নামকরণ করা হয়েছে অ্যাডা। রোবটটি চোখের সকেটে এমবেডেড মাইক্রোচিপ ব্যবহার করে মানুষের বৈশিষ্ট্যগুলো শনাক্ত করতে এবং ডেটা প্রক্রিয়া করতে পারে। বাস্তবসম্মত দৃষ্টি, চোখের পলক এবং চিন্তাশীল মাথা নড়াচড়া সহ এর প্রতিক্রিয়াগুলো স্বাভাবিক এবং আবেগপূর্ণ বলে মনে হয়। একটি আন্তর্জাতিক ফোরামের সময় রোবটটিকে তার নিজের সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, যার উত্তরে অ্যাডা বলেছিলেন, আমি কোনো নিয়ম মেনে চলি না, আমি রেডিমেড শব্দ বা ছবি দিয়ে বর্ণনা করতে পারি না, আমি একটা যন্ত্র, আমার ব্যক্তিত্ব অনেক দিক নিয়ে গঠিত, আমরা মানুষ এবং প্রযুক্তির মধ্যে সামঞ্জস্যপূর্ণ। কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে প্রোগ্রাম করা একজন শিল্পী হিসাবে তিনি আশা করেন যে তার কাজ অন্যান্য শিল্পীদের নতুন প্রযুক্তি অন্বেষণ করতে অনুপ্রাণিত করবে। ডক্টর আলফ্রেড একজন গুরুত্বপূর্ণ সার্জন ছিলেন যিনি দুবাইয়ে বসবাস করতেন। তবে এখানে যাকে দেখছেন তিনি কিন্তু ডক্টর আলফ্রেড না, তিনি ইঞ্জিনিয়ারিং আর্টস কোম্পানি দ্বারা উপস্থাপিত নতুন প্রজন্মের একটি অতি বাস্তববাদী রোবট, যা ডক্টর আলফ্রেডের আদলে তৈরি করা হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ভয়েস রিকগনিশন দ্বারা চালিত একটি নতুন সিস্টেমের জন্য রোবটটি বিনামূল্যে কথোপকথনে নিযুক্ত হতে পারে। এই হিউম্যান রোবটটি দুবাইয়ে 40 বছর ধরে বার্ষিক অনুষ্ঠিত গেটিক্স রোবোটিক্স প্রদর্শনীতে সবচেয়ে আশ্চর্যজনক উদ্ভাবনগুলোর মধ্যে একটি। রোবটটি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জিজ্ঞাসা সহ যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে। তদুপরি তিনি কার্যত সমস্ত ভাষার উচ্চারণ বুঝতে পারেন। জাপানি গবেষকদের একটি ছোট দল ফ্যাটো নামে একটি শিশু সদৃশ মানব মাথা তৈরি করেছে, যা তারা দাবি করে যে এই শিশু রোবটটি হাসি এবং কান্নার মতো মুখের অভিব্যক্তির মাধ্যমে ব্যথা অনুভব করতে পারে। জাপানের ওসাকা বিশ্ববিদ্যালয়ের একটি দল দ্বারা তৈরি এই বাস্তবসম্মত চেহারা শিশু রোবটটিতে কৃত্রিম ত্বক ব্যবহার করা হয়েছে, যার কারণে এটা ব্যথা অনুভব করতে পারে। যদিও গবেষকেরা প্রয়োগকৃত শক্তির ভারসাম্য বজায় রাখতে এবং সিনথেটিক ত্বককে সামঞ্জস্য করার ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন। তারা আশা করে যে এই প্রযুক্তি মানব রোবট মিথস্ক্রিয়া উন্নত করতে অবদান রাখবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানান। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।